বিশ্বকর্মা পুজো উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 1 নম্বর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ভিআরপি কর্মীদের সহযোগিতায় একটি সচেতনতামূলক নাটক অনুষ্ঠিত হলো কাটোয়া 1 নম্বর ব্লকের বিডিও অফিসে। নাটকের নাম রাখা হয়েছে অঙ্গীকার সুস্থ সমাজ। উপস্থিত ছিলেন কাটোয়া 1 নম্বর ব্লকের BDO Indrajit Marik, joint BDO Debashis Gayen সহ অন্যান্যরা। অনুষ্ঠান দেখতে হাজির হয়েছিল বিডিও অফিসে আসা মানুষজন। ভিআরপি কর্মীদের পক্ষ থেকে নাটকের মাধ্যমে সচেতনতা বার্তা দেওয়া হয় প্লাস্টিক ব্যবহার বন্ধ ও ডেঙ্গু প্রতিরোধের বিষয়ে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
বলছি, আজকে প্রোগ্রামটা কি জন্য করা হলো?
আমরা আমাদের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আমরা প্রতিদিন মানুষের দরজায় দরজায় আমরা যাচ্ছি, যাতে আমাদের যে কাজ vector borne disease control programme, পতঙ্গবাহিত রোগ নিরাময়ের জন্যে মানুষকে মূলত সচেতন করাই আমাদের মুখ্যত উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সাধন করবার জন্যে আমরা একটি নাটক নির্মাণ করেছি, নাটক অঙ্গীকার সুস্থ সমাজ। এবং সেই সাথে আমরা প্লাস্টিক উপজীব্য করেছি, যাতে প্লাস্টিক মানুষ যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে না ফেলে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সভ্যতার চরমতম একটা শত্রু কিন্তু প্লাস্টিক। তাই প্লাস্টিক থেকে ব্যবহার থেকে আমাদের কিন্তু বিরত থাকতে হবে, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক। এগুলোই আমরা নাটকের মধ্যে স্থান দিয়েছি।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কাটোয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত সুখপুর গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি সুপারভাইজার এবং আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রত্যেকটি জিপির যে ৯টি জিপি রয়েছে, প্রত্যেকটি জিপির ডেডিকেটেড সুপারভাইজার রয়েছেন, ভিএসটি রয়েছেন, ভিসিটি রয়েছেন এবং ব্লকের শ্রদ্ধেয় যারা স্টাফ রয়েছেন এবং সর্বোপরি আমাদের সম্মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এবং আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এবং অন্যান্য অফিসার্স বৃন্দ, কাটোয়া ১ নম্বর পঞ্চায়েত সমিতি সকলেই কিন্তু আমাদের এই নাটক করবার জন্য সহযোগিতা করেছে। সকলকে নমস্কার।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.